বাক্যের ক্ষেত্রে দুটা জিনিস মনে রাখতে হবে। এক হচ্ছে যদি প্রশ্নটার উত্তর জানা থাকে, মানে উত্তর জানা থাকলে বচন করা যাবে, আর যদি উত্তর জানা না থাকে তাহলে বচন করা যাবে না। এখন ফুলকে কে না ভালোবাসে, এই প্রশ্নটার উত্তর জানা আছে কি নেই? ফুলকে কে না ভালোবাসে জানা আছে কি নাই?
হ্যাঁ, আছে।
আছে জানা, তাহলে এটা বচন করা সম্ভব।
হুম। হুম।
কিন্তু পরে বলছে যে তোমার নাম কি, এই প্রশ্নটার উত্তর জানা আছে?
না।
এইটার উত্তর জানা নেই। তোমার বাড়ি কোথায়, এটার উত্তর জানা নেই। তুমি কি খেয়েছো, এই যে প্রশ্নগুলো, এই ধরনের প্রশ্নের কিন্তু বচন হবে না। তাহলে কোন ধরনের প্রশ্নের উত্তর মানে বচন করা যাবে? যেগুলোর উত্তর জানা থাকবে।
যেগুলো উত্তর জানা থাকবে।
তাহলে উত্তর জানা থাকবে কেমন, মানে কেমন বাক্যের, এই যে ফুলকে কে না ভালোবাসে, তাহলে এটার উত্তর কি বল? এটার উত্তর কি? ফুলকে কে না ভালোবাসে?
সবাই ভালোবাসে।
ফুলকে সবাই ভালোবাসে।
হ্যাঁ, এটার হচ্ছে উত্তর এটা, ফুলকে
সবাই ভালোবাসে।
সবাই ভালোবাসে,
সবাই ভালোবাসে।
সবাই ভালোবাসে। আচ্ছা, এবারে নিয়মটা কি? এইটার উত্তর ধরে বাস্তবের সঙ্গে মিলিয়ে এটাকে বচন করতে হবে। তাহলে এখন এইটার উত্তর হচ্ছে এইটা, তাহলে আমরা বচন করব কিন্তু এই প্রশ্নবাচক বাক্যটাকে নয়। বাক্যটার উত্তরটা কি? উত্তরটা হচ্ছে ফুলকে সবাই ভালোবাসে।
ভালোবাসে।
বলতো এটা কোন নিয়মে পড়েছে আমাদের? কোন নিয়মে পড়েছে এটা?
সবাই সবাই।
যদি কোনো বাক্যে সব সমস্ত এই জাতীয় শব্দ থাকে এবং বাক্যটি হ্যাঁবাচক হয় তাহলে কি বচন হবে?
এক নম্বর। এ।
এ বচন হবে। তাই এল এফ দিয়ে আমরা এ বচন লিখবো। কি লিখবো? সকল, কি লিখবো? সকল ব্যক্তি হয় এমন যে ফুলকে ভালোবাসে। বুঝা গেছে? ফুলকে সবাই ভালোবাসে, আর প্রশ্নটা ছিল এইটা, ফুলকে কে না ভালোবাসে। তাহলে এইটার উত্তর হচ্ছে এইটা। আমরা এইটাকে কিন্তু বচন করব না, বচন করব হচ্ছে এর উত্তরটাকে ধরে। এর উত্তর হচ্ছে ফুলকে সকলেই ভালোবাসে। এই জন্যে এইটাকে, এই যে সবাই আছে এবং বাক্যটা সদার্থক, কাজে এটা এ বচন, সকল ব্যক্তি হয় এমন যে ফুলকে ভালোবাসে। আরেকটা বাক্য বল,
উড়োজাহাজ। তোমার নাম কি? কোনটা ওইটাই কি দেবো?
উড়োজাহাজ।
উড়োজাহাজ।
উড়ো জাহাজকে কি পাখি বলবো?
পাখি বলা যায়? বলা যায়।
পাখি বলবো? তাহলে এইটাকে কিন্তু বচন করা যাবে না। কি করব? এটার উত্তর আগে বের করব।
হুম।
উত্তর কি এটা? উড়োজাহাজকে কি পাখি বলবো? উত্তর কি এটা?
না।
বল, এটার উত্তর কি হবে বল?
উড়োজাহাজকে পাখি বলা যায় না।
তাহলে উড়োজাহাজকে পাখি বলা যায় না। উড়োজাহাজকে পাখি বলা যায় না, এইটা হচ্ছে উত্তর। এইটাকে বচন করবো এবারে। বল এবার এটা কোন নিয়মে পড়ছে? উড়োজাহাজকে পাখি বলা যায় না। যদি কোনো বাক্যে নয়, নেই, না এই জাতীয় শব্দ থাকে তাহলে বাক্যটা কি ই বচন করতে হবে।
না। ই। ই।
তাহলে এটা এলএফ দিয়ে আমরা কি লিখবো? ই বচন। কি লিখবো? কোনো নয় লিখবো।
কোনো উড়োজাহাজ নয় পাখি।
উদ্দেশ্যপদ কোনো উড়োজাহাজ, কোনো উড়োজাহাজ নয় পাখি।
উড়োজাহাজ।
হয়েছে? বোঝা গেল কি?
হুম।
এখন আমরা যখন বচন করব তখন কিন্তু এই উত্তরটাকে আমরা লিখব না, এটা কিন্তু মনে মনে রাখতে হবে। আমি যেমন এখানে বোঝার সুবিধার্থে এখানে উত্তরটা লিখছি, কিন্তু বচনের সময় বচন যখন আমরা করব তখন এইটাকে আমরা লিখব না, ঠিক আছে? এই উত্তরটাকে আমরা লিখব না, ওইটাকে ধরেই আমাদের উত্তরটা মনে মনে ধরেই আমাদের বচন লিখতে হবে। উড়োজাহাজকে কি পাখি বলবো? একদম সোজা বচনে আসবো, কোনো উড়োজাহাজ নয় পাখি, ঠিক আছে?